আল্লাহ পাক বান্দা দিগাকে বলবেন, ও আমার বান্দা বান্দিরা, আমার বান্দা বান্দিরা, আজকে তোমরা কি চাও বলো, আজকে তোমরা কি চাও বলো। আল্লাহ পাকের বান্দারা বলবে, আল্লাহ পাক আজকের এমন কিছু চাইবো না আল্লাহ, আজকের আর আপনার কাছে কিছু চাই না, আজকে আপনার কাছে আর কিছু চাইবো না গো আল্লাহ। আমরা আল্লাহ জিজ্ঞাসা করবে, বান্দা কেন বলো? ওই দিন বান্দা বলতে থাকবে, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আজকের কোটি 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 মানুষ ময়দানে মাশরে হাজির, কারে কান দিয়ে কারে নাক দিয়ে, কারে কান দিয়ে কারে নাক দিয়ে, কারে বা গাল দিয়ে, মাথার ঘিনুটা গলে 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 টপা কেটে টপা কেটে টপা কেটে জমিনে পড়তে শুরু করেছে। কারে বা গায়ের গোস্তটা পচে পচে, কারে বা গায়ের ঘামটা ঝরে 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 পড়তে লেগেছে। বান্দারে অবস্থা হতে লাগবে। ওই জান্নাতি বান্দারা দেখে বলবে, আল্লাহ পাক আজকের আর কিছু চাই না, আপনার অগণিত বান্দা যারা কঠিন ময়দানে মাশরে তারা হাবুডুবু খা, কঠিন ময়দানে মাশরে তারা আযাবের জায়গা দাঁড়িয়ে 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 কাঁদছে। আজ আপনি আমাদের আপনার দয়ার বেহেশতটুকুই দান করেছেন আল্লাহ পাক, আমরা আর আপনার দরবারে কিছুই চাই না। আল্লাহ পাক ডেকে বলবে, বান্দা, ও আমার বান্দা বান্দিরে, আমি আল্লাহ পাক তোমাদের কি আর একটা আমার আর নিয়ামতি দিদারটা দেব না, আমার নিয়ামতি দিদারটা কি তোমাদের আমি দেব না বান্দা? বান্দা বলবে, আল্লাহ আপনার দিদার যদি পেয়ে যেতাম, আপনার দিদার যদি পেয়ে যেতাম আল্লাহ আমরা বড্ড খুশি আর আনন্দিত হয়ে যেতাম। আল্লাহ পাক বলবে, বান্দারে, ও আমার বান্দা বান্দিরা, তোমরা দুনিয়ায় আমাকে স্বীকার করেছো, আমার ইবাদত করেছো, আমার আমল করেছো, আমার কথা মেনেছো, আমাকে খুশি করেছো, আমি আল্লাহ তোমাদের জন্য যত কিছু করতে রাজি আছি, শুধু তোমরা আমি আল্লাহ আমার প্রতি খুশি হও। তাহলে এই দুনিয়ায় যদি আল্লাহকে খুশি করতে পারি, পরজগতে আল্লাহ আমাদের খুশি করার জন্য রেডি থাকবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একবার জোরে হবে না? না দেখবে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আমার আল্লাহ বান্দা দিগাকে জিজ্ঞাসা করবেন, ও আমার বান্দা, আজকে আমার দিদারটা কি তোমরা চাও? আল্লাহ পাকের বান্দারা বলবে, আপনার দিদারটুকু যদি পেয়ে যায়, আমাদের মতো কামিয়াবি মানুষ, আমাদের মতো নেক বখত মানুষ, আমাদের মতো ঈমানওয়ালা মানুষ, আমাদের মতো আমলওয়ালা মানুষ, আমরা আমাদের জীবনটা ধন্য মনে করে নেব। এক শ্রেণীর মানুষকে আল্লাহ কিয়ামতের ময়দানে মাশরে ডাক দিয়ে বলবে, বান্দা, আজকে তোমাদের ফয়সালাটা আমার জাহান্নাম।
ওদেরকে ডেকে বলবে, কি ব্যাপার, আমল ইমান নাই? ওরা আফসোস করবে আর এই আঙুলটা নিয়ে দাঁত দিয়ে কামড়াতে কামড়াতে আফসোস করতে করতে দু টুকরো করে ফেলবে, দুই টুকরো করে ফেলবে। আহা, সেদিন কি সময়!
আল্লাহ পাক ওদের হিসাবের জন্য দাঁড় করাবে, ওরা আফসোস করতে লাগবে। ওদের যখন হিসাব ফয়সালা হয়ে যাবে, ওরা আফসোস করতে থাকবে, জবান দিয়ে দাঁত দিয়ে আঙুলটা কামড়াতে কামড়াতে আঙুলটা দু টুকরো করে ফেলবে, আঙুলটা দু টুকরো করে দেবে আফসোস করতে করতে। কিন্তু আফসোস করার কাজে আসবে না। ওদিন ওরা আল্লাহর দরবারে বলবেন, ও আল্লাহ পাক আল্লাহ তাআলা কুনতু তুরাবা, আমাদের কেন মাটি করে দুনিয়াতে পাঠালেন না? আমরা যদি মাটি হয়ে আসতাম দুনিয়ার জমিনে, আমাদের যদি মাটি করে দুনিয়ার জমিনে পাঠানো হতো, ও রাব্বুল আলামিন আল্লাহ পাক, আমাদের যদি বালু তৈরি করে দুনিয়ার জমিনে পাঠানো হতো, আমাদের যদি কীট পতঙ্গ করে দুনিয়ার জমিনে পাঠানো হতো, আমাদের যদি অবলা জানোয়ার করে দুনিয়ার জমিনে পাঠানো হতো, ময়দানে মাশরে আজ কিয়ামতের দিনে যেদিন কেউ কারোর হবে না গো আল্লাহ, এই দিন তো আমাদের হিসাবের জন্য আপনার কাঠগড়ায় দাঁড়াতে হতো না।
সেদিন তার আফসোস করবার এই কথা বলবে, কোন তুরাবা, আল্লাহ মাটি হয়ে দুনিয়াতে আসতে পারলাম না। কিন্তু এক শ্রেণীর মানুষ কি বলেছে? আল্লাহ আবার যদি দুনিয়াতে পাঠান তাহলে আবার আপনার নেক আমল করে আপনাকে খুশি করে আবার কবরে আসবো। আর এক শ্রেণীর মানুষ বলছে, আল্লাহ আমাদের যদি মানব না করে যদি কীট পতঙ্গ মাটি করে তৈরি করতেন তো আমরা আজকে আপনার কাঠগড়ায় হিসাবের জন্য দাঁড়াতে হতো না। একবার ভাবে কি হবে সেদিন, একবার ভেবে দেখে, একটু কোন ভাবে, আহা কি দিন সেদিন আমার আপনার সম্মুখে আসছে, কি দিন আমাদের সম্মুখে আসছে, জবাব দিতে হবে আপনাদের।
ওই বান্দার আল্লাহ দরবারে কান্নাকাটি করবে, আল্লাহ ও রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদের জীবনটা কি কষ্ট আর কষ্ট, আমাদের জীবনে কি কষ্ট আর কষ্ট। আমার আল্লাহ পাক বলবেন, উম্মতে মুহাম্মাদি যারা, উম্মতে মুহাম্মাদি যারা, এরা যদি গুনাহ করে থাকে, আমি আল্লাহ পাক এদের গুনার শাস্তির জন্য, আমি আল্লাহ এদের গুনার শাস্তির জন্য কমসে কম 9000 বছর জাহান্নামের আগুনে পোড়াবো। ও যুবকেরা, জওয়ানেরা, সোনা মানিকেরা, উম্মতে মুহাম্মাদি যারা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কলেমা যারা পড়েছে, রাসূল একদিন বলেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। আল্লাহ নবী সাহাবা হযরত ওমর ফারুকের কানে আওয়াজটা পৌঁছে গেল। একজন সাহাবা রাস্তা দিয়ে বলে বলে আসতে লাগলো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। আল্লাহ নবী সাহাবা হযরত ওমর ফারুক দাঁড়িয়ে গেলেন, এ নবী সাহাবা, জবানটা সাবধানে চালাও, জবানের থেকে কথাটা সাবধানে বের করো। ওই নবী সাহাবা জানিয়ে দিলেন, ও নবী সাহাবা আমিরুল মুমিনিন, ও হযরত ওমর ফারুক, এই কথাটা তো নবী বলেছেন, আমরা বলি না। এই কথাটা নবী বলেছেন, আমরা বলি না। আল্লাহ নবী সাহাবা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী দরবারে হাজির হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর গুস্তাখি ক্ষমা করুন, বেয়াদবি মাফ করুন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী আপনি নাকি বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে মানুষটা লা ইলাহা ইল্লাল্লাহ বলল ওই মানুষটা কি জান্নাত পেয়ে গেল? আল্লাহ নবী বললেন হ্যাঁ। হযরত ওমর ফারুক জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন। আল্লাহ পাকের নবী, আজ যদি আপনি এই কথা বলেন, দুনিয়ার মানুষ কি নামাজ আর ঈমান আর আমলটা কি ঠিক করবে?
হুজুর যদি আপনি কথা বলে দেন, মানুষের কানে কানে যদি পৌঁছে যায়, ওরা কখনো আর নামাজ পড়বে হুজুর? আল্লাহর নবী মাথাটা নিচু করে নিয়ে অনেক সময় ভাবলেন। আল্লাহ পাক জানিয়ে দিলেন, হাবিব, ওমর ফারুক যেটা বলেছেন ওটাই সঠিক, এই কথাটা তুমি যেটা বলেছো এটাও সঠিক, কিন্তু ওমর ফারুকের কথার মধ্যে একটা লাইন আছে, মানুষের কানে যদি পৌঁছে যায় লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, ও কখনো আর নামাজের দিকে হবে না, নামাজমুখী হবে না।
আল্লাহ নবী ওই দিন বলেছিলেন, ও ওমর ফারুক বাবা শুনে নাও, শুনে নাও বাবা, তুমি যেটা বলেছো ওইটাই ঠিক। আল্লাহ নবী জানিয়ে দিলেন, যদি পৃথিবীর জমিনে আমার পরে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার পরেও যদি কেউ নবী হওয়ার যোগ্য থাকে, আমার পরে যদি কোনো নবী হয়ে কেউ আসতো, আমার আল্লাহ পাক হযরতে ওমর ফারুককে নবী করে পাঠাতে।
ওমর ফারুকের কথার মধ্যে একটা হিকমত ছিল, একটা গুরুত্বপূর্ণ কথা ছিল। হুজুর আপনি এই কথা বললে তো হবে না হুজুর, মানুষ তাহলে ঈমান আমল সব কিছু বাদ দিয়ে শুধু ওই কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ ঈমানের কলেমা পড়ে আর নামাজই হবে না হুজুর, কি হবে? মসজিদগুলো তো খালি পড়ে থাকবে। বলছে বাবা ঠিক বলেছো বাবা, কথাটা গোপন করো, এটা আল্লাহর কথা, আমার কথা নয় বাবা, তবে কথাটা চেপে রাখো। এমন কিছু জিনিস শরীয়তে আছে মানুষের কানে কানে পৌঁছাতে নাই, সাধারণ মানুষ সেগুলি এনে আরো নড়াচড়া করবে। তাহলে কথা হলো কি, আমরা সাধারণ মানুষ বলি না, আমরা সাধারণ মানুষ বলি তো যে আমরা উম্মতে মুহাম্মদ, আমরা জান্নাতে যাব, কিন্তু কতদিন জাহান্নামে থাকতে হবে?
আল্লাহ নবী জানিয়ে দিলেন, ও আমার সাহাবারা, ও আমার সাহাবারা, আখরি জামানা নবীর উম্মাহ যারা হবে, আখরি জামানা নবীর উম্মাহ যারা গুনাহগার হবে, আখরি নবীর উম্মাহ যারা পাপিষ্ঠ উম্মাহ হবে, আমরা আল্লাহ পাক তাদেরকে 9000 বছর জাহান্নামের দগ্ধ করা আগুন, জাহান্নামের জ্বালানি দিয়ে, জাহান্নামের আগুন দিয়ে পুড়িয়ে পুড়িয়ে পুড়িয়ে, স্বর্ণকার দেখেছেন বাবা, সোনা নিয়ে যখন কিনা আগুনে গোলায়, সোনাটা রয়ে যায়, খারটা গলে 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 পড়ে যায়। আমার নবী বললেন, ও আমার সাহাবারা, আমার উম্মত দিগকে 9000 বছর জাহান্নামের আগুন দিয়ে পুড়িয়ে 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 গুনার মাসুলখানা দিয়ে আমরা আল্লাহ তারপরে তাদের আল্লাহর দয়ার জান্নাত নসিব করবে।
আর আমরা বলি আমরা উম্মত মুহাম্মদে, আমরা তো জান্নাতে যাব। শোনা যাবেন তো অবশ্যই, যাব তো অবশ্যই, কিন্তু এই যে 9000 বছর জাহান্নামের আগুনে দগ্ধ হতে হবে, স্বর্ণকার সোনাটা নিয়ে তারা আগুনে দগ্ধ করে খাড়গুলো ঝরিয়ে ঝরিয়ে ফেলে দিয়ে তারপর সোনাটুকু নেয় তো নাকি সব সমান ওজন করে। ঠিক আমাদের ইমানি পাওয়ার যদি না থাকে, আমল যদি না থাকে, ঠিক ওই রকম জাহান্নামের আগুন দিয়ে পুড়িয়ে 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 ছাই করে ভস্ম করে দিয়ে ইমান যখন চিং চিং করে একটা লাইট ইমানি পাওয়ার জ্বলবে, তখনই 9000 বছর পার হওয়ার পরে বলবে চলো আজকে তোমরা জান্নাতি, অনাত তার আগে নয়।
একটা দিন যাবে 50,000 বছর সমান। একটা দিন যাবে দুনিয়াবি দিনের তুলনায় 50,000 বছর সমান। তো 9,000 বছর একটু কম্পিউটারে দিয়ে দেখেন তো কম্পিউটার ফেল হয়ে যাবে, কতদিন জাহান্নামের আগুনে পুড়তে হবে। হ্যাঁ, এই যে জীবন নিয়ে আমরা এত কিছু করছি, জাহান্নামের আগুনটা বড় কঠিন, জাহান্নামের শাস্তিটা বড় কঠিন জায়গা। জাহান্নামের আগুনের প্রখর তেজটা একবার যদি দুনিয়ার কোনো জায়গাতে লাগতো, ওই জায়গায় কিয়ামত পর্যন্ত সবুজ তৃণলতা আর জন্মাতো না।
জাহান্নামটা কি কঠিন জিনিস একবার ভেবে দেখেন। জাহান্নাম কত কঠিন জায়গা একবার ভেবে দেখেন। আমল নাই, ঈমান নাই, ইবাদত নাই,
কিচ্ছু নাই, শুধু হই হই করে আমরা মুসলমান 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 বলে দাবি করো। আল্লাহ নিজে জানিয়েছেন, বান্দা তোমাদের তো কেউ ক্ষতি করতে পারবে না, আমি আল্লাহ ওয়াদা করেছি, ইন কুনতুম মুমিনিন, তোমরা শুধু মুমিন হয়ে যাও। তারপরেও দেখি মুসলমান মার খায়, তারপরেও যদি মুসলমান মার খায়, কি ব্যাপার? হ্যাঁ, আল্লাহ নিজে যদি দায়িত্ব না, ইন কুনতুম মুমিনিন, বান্দা তুমি মুমিন হয়ে যাও, আমি আল্লাহ তোমার সব কিছুর দায়িত্ব নিয়ে নিলাম।
তাহলে মুসলমান মার খাচ্ছে কেন? ইমানদার হতে পারেন, মুমিন হতে পারেন তাই নাকি? হ্যাঁ,
অনত নামাজে গোলমাল আছে। আর আমরা তো যা নামাজ পড়ি বাবু, এ নামাজ কতদূরকে পৌঁছাচ্ছে তার ঠিক নেই। নামাজে দাঁড়িয়েছি, ও তো নাকের ভিতরে হাত দিয়ে মাল বের করে গোল তৈরি করতে, বল তৈরি করতে। নামাজে আছে না নাই? নামাজে দাঁড়িয়ে
পাকার দিকে চেয়ে রয়েছে,
কোন জায়গাতে থাকার কথা? হ্যাঁ, সেজদার জায়গায় থাকার কথা, ও সে জায়গায় পাকা করতে, পাকার দিকে চাইতে, অন্যদিকে। দরুদ শরীফ, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা।